এখন বাজে বিকেল পাঁচটা কুড়ি বাজে, এখন আমরা বেরোবো। ওই যে কোচিং সেন্টারের জন্য যাচ্ছি, যাই দেখা যাক ওখানে গিয়ে কী হয়, তারপর পরে এসে কথা হচ্ছে, বলছি। কি হয়েছে বোঝো? মানি দুষ্টু করছে, দুষ্টু করছে মানি। ফেরার পথে অনেক দিন ঘরে বিস্কুট ফিস্কুট কিছু আনা হয় না। বলি বাবলি, আমার শুনটুনি, আমার টুনটুনি কই, আমার টুনটুনি কই, টুনটুনি নাও। ফেরার পথে ঘরে বিস্কুট ফিস্কুট কিচ্ছু নেই, এই যে শুধু মেরি বিস্কুট ছাড়া কিচ্ছু নেই। এর আগে অনেক দিন আগে এইটা এনেছিলাম, গজা নাকি মিষ্টি মিষ্টি, ভালো খেতে বেশ এটা, এটা নিয়ে আসলাম। আর একটা বিস্কুট নিয়ে আসলাম, বেকারি বিস্কিট। এই যে ঘরে মেরি বিস্কিট ছাড়া কোনো বিস্কিটই নেই। আর নিয়ে আসলাম এই, এই যে অনেক দিন আগেও এনেছিলাম এই বিস্কিটটা, হুগলি বিস্কিট। জানি না আমরা এটাকে হুগলি বিস্কিট বলতাম, হুগলি বিস্কিটই বলছি। এই নাম। আর এই যে মেয়ে ওর জন্য নিল ব্রেড রোল, এই দুটো, এই আর এই চারটে, কি বলে এটাকে,
Sour belt.
চুপা চুপস, যাই হোক এই নিয়ে এসেছি। বাইরে বেরোলে একটু খাওয়া টাওয়ার জিনিস কিছু না নিয়ে আসলে হয়, ঘরে কিচ্ছু খাওয়ার জিনিস থাকে না। আর ওর বাবা তো কিচ্ছু আনে না, মানে পয়সা দিলেও আনে না, পয়সা দিলে কাজের জিনিস আনবে না, যত সব আজে বাজে জিনিস নিয়ে চলে আসে, আবার বললে পরে রাগ করে। ওই দেখো এসে বাবা ফ্যানটা অফ করি, এসে থেকে এসে এক সেকেন্ড বসার টাইম নেই। আর ওর বাবা আসে, এসে হাত মুখও ধোয় না, হাত ধোয়ই না, ধোয় না কি ধোয় না, ধোয় না, অমনিই খেয়ে নেয়, অমনিই খায়, অমনিই শোয়, যা পারে করুক। আমিও তো কিছু বলা ছেড়েই দিয়েছি। বাইরে থেকে আসলে হাত থেকে পুরো কাদা কাদা জল বেরোয়, এত নোংরা। হাত মুখ পা টা সব ভালো করে ধুয়ে চটিটাও ধুলাম, কিচকিচ কিচকিচ করছিলো। চটি ধুয়ে চটি পরেই, আমি তো চটি পরেই হাঁটি, খালি পায়ে আমার ভাল লাগে না হাঁটতে। তো এসে বসিও নি এক সেকেন্ডও, মানে একটুখানিও বসিনি। এসেই কাজে জামা কাপড় চেঞ্জ করে তাড়াতাড়ি করে হাত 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 মুখটা ধুলাম সাবান দিয়ে, হাতটা ধুলাম। তারপরে এই যে বাসন ছিল কয়েকটা, বাসন ধুলাম। এই যে প্লেট দুপুরে খেয়েছি ওইগুলো সব ছিল, ওইগুলো ধুলাম। ভাতের হাঁড়িটা ধুলাম, এসে চাল ভিজালাম, ভাত এখন বসাতে হবে, ভাত নেই। আর তারপরে ওই ওদের বাটিগুলোও ধুলাম, ওদেরকেও খেতে দেবো। ঘুরু ঘুরু করছে দুজনা। এই যে দেখাই তোমাদের তো রয়েছে, এই যে লাউয়ের তরকারি করেছিলাম, আর এই যে বটবটি ভাজি রয়েছে। ভাত নেই, এই যে চাল ভিজিয়ে রেখেছি, একটুখানি ভাত ছিল, এই যে ভাতটা আজর করে নিলাম, এই ভাতটুকুনি ওদেরকে দিয়ে দেবো। এটা আবার ধোয়া হলো না। এসে দেখি এখানটা আরশোলা ঘুরছে, মানি আবার ওই আরশোলাটাকে ধরলো, তারপরে ওকে খেতে দিইনি, ও খেয়ে খাইও নি, খেলা করছিলো। তারপরে ওটাকে আর দূর খেলতে দিলাম না, হিট দিয়ে মেরে মেয়ে আবার ওটাকে তুলে ফেলে দিল। তারপরে এখানটা এগুলো সব মুছলাম, ওই জন্য এখানে ঘোরাঘুরি করছিলো, কেমন গা ঘিন ঘিন করে আমার খুব। এই যে ভাতের হাঁড়ি ধুয়ে রেখেছি, থালা টালা সব ধুয়ে ধুয়ে রাখলাম, এসে কত কাজ করা হয়ে গেছে। এবারে ভাতটা বসাবো, একদিক দিয়ে ভাতটা বসিয়ে দিই, জল বসিয়ে দিই, তারপরে ওদেরকে খেতে দিই, খাওয়ার জন্য বসে রয়েছে। আর তারপরে ততক্ষণে জলটা ফুটে যাবে, চাল দিয়ে দেবো, ভাত হয়ে যাবে। ভাত হতে তো বেশি টাইম লাগে না। আর ও আরও এনেছি কয়েকটা ফ, অনেক দিন কোনো ফল টল কিচ্ছু খাওয়া হয় না, আমার তো বেরোনো হয় না, ওই যে মেয়ের স্কুল ছুটি পড়েছে তারপর থেকে তো আর ঘরে বেরই হওয়া হয়নি। সেই মনে হয় আগের মাসের ছ তারিখে, আগের মাসে না এই মাসেই ছ তারিখে ওর পরীক্ষা শেষ, ছ তারিখে কি তার আগে থেকেই আমি বের হইনি, মানে বেরিয়েছিলাম একদিন একটু কাজে, কিন্তু সেদিন আর ফল টল কিছু কেনা মানে কিছু কেনা হয়নি, এমনি খালি হাতে সেরকম চলে এসেছিলাম সবজি নিয়ে একটু। আর সেই জন্য অনেক দিন ফল খাওয়া হয়নি। আজকে দেখতে পেলাম একটু মেয়েটাও অনেক রোগা হয়ে গেছে, ওরও অনেক একটু ফল টল খাওয়া দরকার, খাওয়া হচ্ছে না। আমি বললাম দূর অল্প করে নিয়েই যাই, পয়সা তো এদিক ওদিক করে খরচা হবেই। আর না হয় আগে মাসে দশ দিন খেতাম, এখন না হয় একবার নিয়ে যাবো, মাসে একবার ফল খাবো এরকম। আর ফলেরও কি দাম বাবা।
কাঁঠালি কলা নিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে। কাঁঠালি কলা, আঙুর নিলাম একটু, একটা নাশপাতি আর একটা ইয়ে, একটা না চারটে মনে হয় আপেল নিয়েছি। এই যে দেখাচ্ছি, বসে আছে মনুটা আমার, খাবে। এই যে কাঁঠালি কলা নিলাম, কাঁঠালি কলা, কলাটা বেশ ভালো ছিল, ভালো। এই যে আঙুর নিলাম, আর এই যে চারটে আপেল আর একটা নাশপাতি। এখন রোজার সময় না ফলের খুব দাম বাবা, তাই বলি এসে থেকে এক মুহূর্ত বসার সময় পাই না। আর ওর বাবা খালি বলে কিছু করতে বললে এমন করবে, একটুখানি হয়তো বাজার করতে বলি যে একটু আলুটা এনে দাও, আলু পেঁয়াজটা এনে দাও, একটু সবজি এনে দাও, একটু মাংস এনে দাও, এই আনতে বলি। তাই এমন করে বলবি হ্যাঁ আমি দশ বারো ঘন্টা কাজ করে আসি। আরে কাজ তো সব পুরুষ মানুষরাই করে, তাই বলে কি তারা আর ঘরে টুকিটাকি কাজ করে না? ছুটির দিনেও কাজ করে না? যায় তো সে কত দেরি করে, তাহলে এত বেলা করে গিয়ে কাজে লাভটা কি? আমিও তো ঘরে বসে থাকি না, আমিও তো কাজ করি। সেটা ভাবে যে আমি ঘরে থাকি, আমি ঘরে খাই আর শুই, খাই আর শুই। খাওয়াটা বানায় কে? ভূতে? খাওয়াটাও তো সেই আমাকেই বানিয়ে খেতে হয়, যাই করি আমি খাই। বা একটা জিনিস খেলে একটা বাসন পড়লে সেটাও আমাকে মেজে রাখতে হয়, সব কাজ আমাকে করতে হয়। এই যে মেয়ে, মেয়ের পরীক্ষা হলো, মেয়েকে নিয়ে গেলাম, এই যে এক টিউশনিতে ভর্তি করে এলাম। বাবা চারতলা উঠতে উঠতে আমার পুরো দম বেরিয়ে গেছে, মনে হচ্ছিলো হাতটা পুরো মুখ দিয়ে বেরিয়ে আসবে, একেবারে হ্যাঁ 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 করছিলাম আমি, বাপরে বাপ। তার উপরে এতটা দূর, তারপরে নতুন জায়গা খুঁজে পাচ্ছিলাম না, একবার এদিক থেকে ওদিক যাচ্ছি, একবার ওদিক থেকে ওদিক যাচ্ছি, আর রাস্তা চারিদিকে গাড়ি ঘোড়া, আর এত অলি গলি, একবার এদিক থেকে ওদিক যাচ্ছি, ওদিক থেকে ওদিক যাচ্ছি। ওর বন্ধু ফোনে ফোনে বলছে, অত বুঝতেও পারছি না। তারপরে একে জিজ্ঞেস করে তাকে জিজ্ঞেস করে, একজন পুলিশ অফিসার রাস্তায় ছিলেন, উনি ওনাকে জিজ্ঞেস করলাম, তারপরে উনি বললেন, তারপরে সঠিক জায়গাটায় ওই বাস স্ট্যান্ডে গিয়ে তারপরে মানে জায়গা মতো, তাও অনেকটা হাঁটা এই, তারপরে এতটা ঘোরাঘুরির পর হাঁটাহাঁটি করার পর ওই চারতলার উপরে অফিসে গিয়ে বাপরে বাপ আমার মন মানে, তারপরে গেছি আমি, আমি বেশি ক্যাশ নিয়ে যাইনি, আমি জানি ইয়েতে হয়ে যাবে, অনলাইন পেমেন্ট হবে। ও মা গিয়ে বলে না আমাদের এখানে সব ক্যাশ পেমেন্ট হয়, আমাদের হয় না। তারপরে আমি বললাম তাহলে কী করবো, আমি তো আনিনি, আবার আসবো? আমি বললাম আবার, বলে হ্যাঁ। তা এখন কী করবো, এখন ভাবছি যদি না ভর্তি করি না তাহলে আর হবে না এই আজ। তারপর ওই বললো তো ক্যাশ ছাড়া হবে না। তা আমি বললাম, আমি আবার ভাবলাম আবার যদি আজকে অ্যাডমিশান না করি অন্য সময় যাই, মানে যাওয়া আসা সময় নষ্ট, প্লাস গাড়ি ভাড়াও তো লাগবে, এতটা গেলাম এলাম। তাই আমি ভাগ্যিস আমি ইয়ে কার্ডটা নিয়ে গেছিলাম। আমি মনেই করছিলাম যে আমার কাছে তো মানে বেশি টাকা ছিল না, ঘরে এমনিতেও ক্যাশ ছিল না, আমার ঘরের সংসারের জন্যও লাগতো, টাকা তুলতেই হতো। তো আমি ভেবেছিলাম যে ওর দু দু তিন হাজার টাকা যা লাগবে ভর্তি করে, আর বাড়িতে ফেরার পথে আবার আমাদের জন্য টাকা তুলে নিয়ে আসবো অল্প করে। তো সেই জন্যই কার্ডটা নিয়ে গেছিলাম হাতে করে। তাই ভাবছি ভাগ্যিস কার্ডটা নিয়ে গেছিলাম। আর ও আমাকে বলেনি যে সবগুলোতেই, তো সবগুলোই ভর্তি হয়ে গেল। ও চালাক আছে, ও ভাবছে এ পরে যদি আর না ভর্তি করায়, সেই জন্য এই সুযোগে একবারে ও একদম পটপট করে বললো এই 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 সাবজেক্ট। তো সবগুলোতে আমিও ভাবলাম যে থাকগা ভর্তি হয়ে যাক, তারপরে মনে করো ওই ভেবে আমি বললাম না কী করবো। তারপরে আমি ভাবলাম যে মানে ভাবলাম যে না দিয়েই দিই, ভর্তি যখন করতেই হবে করেই দিই, ফেলে রাখলে যত ফেলে রাখবো পয়সা শেষ হয়ে যাবে এদিক ওদিক করে, তখন আরও মনে হবে ইস একবার অ্যাডমিশান হয়ে গেলে তারপরে এই যে সামনের মাসে তো আর দিতে হবে না, দিয়ে দিলাম, তারপরের মাস থেকে আবার মানে এটা কি মাস, মার্চ এপ্রিল মাসেরটা দেওয়া হয়ে গেল, আর সে আবার মে মাসে দিতে হবে, ততদিন আবার খানিকটা কিছু টাকা জমবে। টাকা তো মাইনে যা পায় ওই পয়সাতে তো হয়ই না, ওই যে কিছু টাকা ওর বাবা আগে যেখানে কাজ করতো বিদেশে, সেখান থেকে কত বলে কয়ে সেখান থেকে ওই কিছু টাকা ওই প্রভিডেন্ট ফান্ডের কিছু টাকা পেয়েছে, তাও বেশি এত বছর কাজ করলো কিন্তু মানে যেরকম ভেবেছিলাম তার অর্ধেকের অর্ধেক টাকাও পায়নি, খুবই সামান্য পেয়েছে, মানে ওরা দেয়নি ইচ্ছা করেই, তাই যেটুকুনি দিয়েছে ওটুকুনি দিয়ে কমসে কম ওই এখন এই ভাবলাম যে অন্তত স্কুল এই স্কুলের যে এখন ইলেভেন থেকে টুয়েলভে উঠবে সেটার খরচ, তারপরে নতুন ক্লাসের বই খাতা এগুলো কিনতেও তো লাগবে, তো সেইগুলো না হয় একটু করা যাবে, নাহলে যে কোথায় দিয়ে কী করতাম ভিক্ষে করতে হতো মনে হয় তাহলে। আর এখন এই এক বছরের জন্য আবার এইখানে ছোটোবেলা থেকে কে কেজি থেকে পড়ছে, ছাড়িয়ে কোথায় ভর্তি করবো, যেখানেই ভর্তি করতে যাই সেখানেই তো টাকা লাগবে, কোনো জায়গাতেই তো ফ্রিতে হবে না, সেই জন্য ভর্তি করে দিলাম। আর সেই যেটা বলছি যে চারতলায়, মেন কথা হলো মনে করো সেই চারতলায়, সেই আবার চারতলা থেকে নিচে নেমেছি, ওখানে আবার এটিএম কোথায় যা জানি না, সেটাও আবার লোককে জিজ্ঞেস জিজ্ঞেস করে করে সেই এটিএমে সে কতটা হেঁটে আবার গিয়ে এটিএম থেকে টাকা তুলে আবার চারতলায় গেছি, চারতলায় গিয়ে সব জমা টমা দিয়ে সব কিছু মানে ফর্ম টর্ম ফিল আপ করে যা করার করে টোরে তারপরে মনে করো চারবার, দুবার উঠলাম দুবার নামলাম। উরি বাবা, আগে যেখানে পড়তো সেখানে তো লিফট ছিল, অসুবিধা হতো না, বাবা এখানে লিফট নেই বাবা, চারতলা আর কি খাড়া খাড়া সিঁড়ি বাবারে, আমাদের মতো এরকম শোয়ানো শোয়ানো ওই একদম এইরকম খাড়া সিঁড়ি, বাপরে বাপ, উঠতে গিয়ে দম বেরিয়ে যাচ্ছিলো ওঠার সময়, মনে হচ্ছে যেন পাহাড়ে উঠছি। তো ওর বাবার তো কোনো চিন্তা নেই, মানে কোনো দিনই করেনি, কোনো দিনই করেনি। আগে যখন একদম ছোট ছিল ওর জ্যাঠা যে কদিন করেছে করেছে, তারপর থেকে যে ওর জ্যাঠাও হাল ছেড়ে দিয়েছে, ওই যে আমি হাল ধরেছি, মানে ব্যাস সেই থেকে মানে আমি সেই হাল মানে লাঙল টেনেই যাচ্ছি, আমি গাধা গরুর মতো খেটে যাচ্ছি, তাও বলে আমি কিচ্ছু করি না। ঠিক আছে, আমি কিছুই করি না। তো ঠিক আছে, এই ভিডিওতে শুধু বকবকই করে গেলাম, জানি না কে শুনবে আমার কথা। করি কাল করি করে এই আগের বছরেও এই আজ করি কাল ভর্তি করি এই করে করে আগের বছরও পুরো অর্ধেক, আগের বছর ওকে কবে ভর্তি করেছি? আগের বছর ওকে ভর্তি করেছিলাম সেপ্টেম্বর মাসে। তাহলে চিন্তা করো স্কুল শুরু হয়ে গেছে কবে, আজ করি। তাই যে আমার মেয়েটা পাশ করেছে তাই অনেক, একটাও সাবজেক্টে ফেল করেনি, মানে একটু কম পেয়েছে, মনের মতো পাইনি নাম্বার, কিন্তু পাস তো করেছে, সেটাই আমার কাছে অনেক। সেই জন্য এই বছরে আর নয়, টুয়েলভ, ক্লাস টুয়েলভ এই ইয়েটা ভালো করে ওকে পড়তে হবে। সেই জন্য এখন আমরা যদি ওকে সেই ইয়েটা না দিই তাহলেও আর আমরা তো আর ওকে, আমি তো অত লেখাপড়া জানি না যে আমি ওকে ঘরে পড়াবো বা ওকে দেখানোর আর কেউ নেই, সেই জন্য পুরোটাই ওই মানে মাস্টার স্যার টিচার এদের ওপরেই ভরসা। সেই জন্য আমি বললাম না ভর্তি করেই দিই, এই যে ভর্তি করে দিয়ে আসলাম, এখন আমার শান্তি। মানে এই যে পরের মা পুরো দিয়ে আসলাম, পরের মাসের আর আমাকে টাকা দিতে হবে না, সেই আবার তার পরের মাস থেকে দিতে হবে, মানে অ্যাডভান্স দিয়ে দিলাম। দুটো সাবজেক্টের আবার ইয়ে রয়েছে, মানে এই কী বলে অ্যাডমিশান ফি রয়েছে, তারপর সব কিছু মিলিয়ে পাঁচশো টাকা আরও অ্যাডমিশান ফি হ্যানা ত্যানা করে লাগলো বেশ অনেকটাই টাকা, কিন্তু লাগলেও কিছু করার নেই। ওইটাই বললাম, খাই না খাই আগে পড়াশোনাটা করাতেই হবে, যে কোনো মানে যে কোনো প্রকারে হোক, কষ্ট করে হোক। জামা কাপড় কিনবো না, না হয় একটু ভালো খাবো না, ডাল ভাত আলু সেদ্ধ এইসব খাবো, কিন্তু পড়াশোনাটা কমপ্লিট ওকে করাতেই হবে। তাই ভাবছি ভগবান যে কবে আমার ওপর সদয় হবে, এই ইউটিউব চ্যানেলটা থেকে যে কবে যে একটু মানে রোজগার পাতি করতে পারবো। আর কাজও তো খুঁজি, কাজ করতে গেলেও আমি কোথায় যাব কাজ করতে, ঘরের কাজ কে করবে, বাইরে গিয়ে কে করবে, ওকে দিয়ে দিয়ে আসা নিয়ে আসাগুলোও কে করবে জানি না। এই যে সব কিছুই তো আমাকে করতে হয়। তাই ওর বাবা বলে কী করো তুমি তো শুধু ঘরেই বসে থাকো, ওই বা ও কী করে, ও তো শুধু কাজে যায় আর আসে, বাকি সব কিছু তো আমাকে করতে হয়। তাও বলবে আমি কী করি, কিছুই করি না। ঠিক আছে, কিছুই করি না, মানে এখন মানে সব কিছু তো আমি করি, বাইরে গিয়ে চাকরি করে রোজগার করে আনাটাও মানে মানে ওর ইচ্ছা, বলে তো এখন যাও তুমিও করো কাজ। এখন নিজে দিতে পারছে না তো, একটা সময় যখন করার বয়স ছিল তখন করতে দেয়নি, করতে হবে না, বেরোতে হবে না ঘর থেকে। আমি বলি হ্যাঁ এখন এই বুড়ি বয়সে আমি যাব চাকরি করতে।
আমি যা আমি যদি চাকরি করতে যাই তাহলেও তো আমাকে ঘরের কাজ করে আবার এসে করতে হবে, তখন তো আমি ওইটা বলতে পারবো না যে আমি কাজ করে এসেছি ঘরে এসে করবো না, বসে থাকবো শুয়ে থাকবো। নিজে তো কাজে যাই বলে এসে শুয়ে থাকবে বসে থাকবে, হ্যাঁ আমি কাজ করি, আমি রোজগার করে নিয়ে আসছি, আমি রোজগার করি, এরকম করবে। বাপরে বাবা, আমি তো সেই রকম অ্যাক্টিং করে দেখাতেই পারছি না, মানে যা খাই খাই করে না, মানে কি বলবো, মানে বলার কথা না। আজকে মানে এর আগেও অনেকবার হয়েছে, এর আগেও ভিডিওতে আমি দেখিয়েছি ঘুম থেকে ওরকম উঠলো একটা সময়, নিজে ঘুম থেকে ওরকম একটা সময় উঠলে দোষ নেই, আজকেও উঠলো তাড়াতাড়ি করে কোনো রকম মুখটা ধুয়ে স্নান করে তারপর বেরোলো কাজে চা খেয়ে। হ্যাঁ ওকে খেতে দিয়ে দিই। তো ঠিক আছে বন্ধুরা, আজকে অনেক ক্লান্ত হয়ে গেছি, সকাল থেকে কাজ, সকাল সকাল উঠেছি, কাজ করেছি, আবার এই গেলাম এলাম, এতটা জার্নি করে বাবা আর পাচ্ছি না। ওর ক্লাস স্কুল শুরু হচ্ছে তিন তারিখ থেকে, ওই দিন থেকেই ওর কোচিংও সেই দিনকে ফার্স্ট কোচিং ক্লাস ওই দিনকে ও জয়েন করবে। এই দুষ্টু, দিয়ে দিই খেতে দিয়ে দিই, খিদে পেয়েছে, কুটকুট কুট করছে, আমার গায়ে ঘ্যাস দিচ্ছে, এমন করছে। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার ভিডিওগুলোকে দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। তো যারা করেছো সাবস্ক্রাইব তাদেরকে জানাই অনেক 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 ধন্যবাদ, ভালোবাসা। Bye bye, good night. আর কিছু দেখানোর নেই, এখন ভাত বসাবো, ওই যে বললাম ওদেরকে খেতে দেবো, ভাত বসাবো, আর যেগুলো এনেছি ফল টল এগুলো একটু তুলে তালে রাখি, এখন তো আর রাতেরবেলা ফল টল খাবো না। আর নিজে কিছু ওর বাবার কথা আর কি বলবো, মানে বলতেও ইচ্ছা করে না, বললে বারে ভাব ভাববে যে বলছি, কিন্তু না বললে পয়সা থাকে দিও যত আজে বাজে নিয়ে আসবে। এই যে ক্যাপসিকাম এক গাদা নিয়ে এসে কী লাভ, যেটা খাবো সেটা নিয়ে আসো, ওই পয়সাটা দিয়ে যেটা খাবো সেইটা নিয়ে আসো, যেইটা খাবো না সেইটা নিয়ে আসবে, বেকার ফেলা যাবে, কোনো লাভ আছে? মানে এই শুধু ক্যাপসিকামের কথা না, আরও অন্যান্য জিনিসের কথাও বলছি, মানে যেগুলো লাগবে না সেগুলো ফালতু ফালতু নিয়ে আসবে, যেগুলো লাগবে সেগুলো, ওই যে পেঁয়াজ, এত এত পেঁয়াজ এনে রেখে দেবে। আমি বলি আমরা তো ভেজ খাই, আর আমাদের, আমি তো মাঝে মাঝে পেঁয়াজ ছাড়া আমার পেঁয়াজ রসুন না হলেও রান্না করা হয়ে যায়। আমি বলি লাগবে না, খালি এনে দেবো এনে দেবো এনে দেবো, ওই গাদাখানে গুচোই পেঁয়াজ শেষ হতে হতে আমার এখন মানে অনেক দেরি। তাই বলি ওরকম না এনে বরঞ্চ যেইটা লাগবে যতটুকুনি লাগবে ততটুকুনি নিয়ে আসো। আলতু ফালতু জিনিস এনে লাভ আছে? যেটা খাবো না সেটা এনে লাভ আছে? শুধু শুধু ফ্রিজের মধ্যে গাজর গড়াচ্ছে, আর একই জিনিস খেতেও তো ভালো লাগে না, ভালো লাগে একই জিনিস রোজ রোজ খেতে? কত গাজর খাবো? ফ্রিজে মনে হয় গাজর গড়াচ্ছে, এক আমি কালকেই বার করে দেখাবো কতগুলো গাজর, মানে প্রতি একবার নিয়ে এসছে ওই খেয়েছি, আবার রয়ে গেছে, আবার পরের বার যায় আবার নিয়ে আসে, মানে একটা জিনিস আনতে বললে চোদ্দো বার আনবে।
আমি বলেও দিয়েছি যে আনবে না, রয়েছে, আনবে না, এই জিনিস আনবে না, তবুও সেই মানে সেই নিয়ে আসবে, মানে আমাকে নিজেই রাগাবে, তারপর আবার বলবে আমি নাকি বলি। আমি বলি পয়সা এমনিতেই শর্ট, তারপরে যতটা নিজেদের ইয়ে মানে নিজেদেরকে তো সেইভাবে চলতে হবে, উল্টোপাল্টা খরচা করলে হবে? আমাকে বলবে তুমি বেশি খরচা করবে না, উল্টোপাল্টা খরচা করবে না। তারপরে আমি বলি আমরা কী খরচা করি উল্টোপাল্টা, যতটুকুনি ওই লাগে ততটুকুনি করি। এই তো ফল কত দিন পরে আনলাম, মনে হয় মাসখানেক পরে মনে হয় ঘরে ফল এলো। ঠিক আছে, হ্যাঁ একদিনে সব কথা বলে ফেলবো মনে হচ্ছে। Bye bye, good night. কেউ শুনুক না শুনুক, মেয়েকেই বললাম দেখ তোর জন্য এত কষ্ট করছি, এত কষ্ট করে দৌড়াদৌড়ি করে তোকে এ করছি, তোর বাবার সাথে ঝগড়া ঝাঁটি করে মানে কেড়ে কুড়ে হলেও যেমন করে হোক টাকা পয়সা মানে ছ্যাঁচড়ার মতো চেয়ে হলেও চেয়ে চিনতে নিয়ে এসে তাও তোকে আমি পড়াচ্ছি, এই মানটা রাখিস, পড়াশোনাটা অন্তত ঠিক করে করে নিজের পায়ে দাঁড়িয়ে দেখাস, নাহলে সব বৃথা। এটুকুনি ওর কাছে আশা, ব্যাস আর কিছুই না। আমি তো লেখাপড়া শিখে একটা ভালো ছেলে আমি জোগাড় কর মানে বিয়ে করে মানে অন্যের ঘাড়ে ভেবেছিলাম ঝুলে পড়বো, তো এই তো ঝোলা ঝুলে আর ঝুলছি। আর সেই জন্যই মেয়েকে বলি তুই নিজের পায়ে একদম দাঁড়া, যোগ্য হয়ে ওঠ, সেই চেষ্টাই আমি করছি, আর সেটা তোকেও করতে হবে। সেটাই আমি ওকে বারবার বোঝাই যে ভালো করে পড়বি, যে পড়বি বলছিস ভর্তি করে দিয়েছি, কিন্তু ভালো করে পড়বি, ব্যাস এইটুকুনি আর কি।